নেদারল্যান্ডসের বিপক্ষে এমবাপ্পের খেলা নিয়ে যথেষ্ট সংশয় আছে, সম্ভাবনা আছে এবারের ইউরো থেকেই ছিটকে যাওয়ার। শেষ পর্যন্ত কিলিয়ান এমবাপ্পের ভাগ্যে কী লেখা আছে সেটা জানা যাবে আজ কিছু ডাক্তারি পরীক্ষার পর। তবে এর আগে এমবাপ্পের নাকের চোট নিয়ে সর্বশেষ খবর দিয়েছিলেন ফ্রান্সের কোচ দিদিয়ার দেশম। গত ম্যাচে অস্ট্রিয়ার বিপক্ষে ফ্রান্সের এক শূন্য গোলে জয়ের ম্যাচে নব্বইতম মিনিটে হেড করতে গিয়ে অস্ট্রিয়ান ডিফেন্ডার কেভিন ডানসোর সঙ্গে সংঘর্ষে নাকে চোট পান mbappe. সেই সময় তার নাক দিয়ে রক্ত ঝরছিল। ফ্রান্সের কোচ দেশম তাকে মাঠ থেকে তুলে নেন। পরে স্টেডিয়ামের একটি হাসপাতালে নেওয়ার পর জানা যায় এমবাপ্পের নাক ভেঙে গেছে। নাক ভাঙলেও এমবাপ্পের অস্ত্রোপচারের প্রয়োজন নেই বলে ইএসপিএনকে জানিয়েছিলেন ফ্রান্সের football ফেডারেশনের সভাপতি ফিলিপ ডিয়ালো। ফেডারেশন থেকে বলা হয়েছিল মাস্ক পরে মাঠে নামবেন mbappe. কিন্তু ফ্রান্সের কোচ দেশম আজ ফেডারেশনের মিডিয়ায় বলেছেন এমবাপ্পের নাকে অস্ত্রোপচার করাতে হবে। দেশমের এমন ঘোষণার পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, তাহলে কি এবারের ইউরোয় আর খেলতে পারবেন না mbappe? দেশম অবশ্য এ বিষয়ে সরাসরি কিছু বলেননি। বুধবার আরও পরীক্ষা করে দেখা হবে ওর অবস্থা কী। এটা দলের জন্য বড় হতাশার বিষয় ছিল। চিকিৎসক দল ওর সমস্যার সমাধান করতে সম্ভাব্য সবকিছুই করেছে। দেশম এরপর আরও যোগ করে বলেন, এখন যদিও ওর অস্ত্রোপচার নাও হয়, পরে করাতেই হবে। আজ সকাল থেকে অবস্থা কিছুটা ভালো, তাই আমরা দেখব কি হয়। আমরা প্রতিদিনই ওর অবস্থা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করব। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।